কোম্পানি প্রাইভেট লিমিটেডের আমি মার্কেটিং অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন। এখানে আসলাম আমরা একটা ভুট্টা চাষ বিপ্লব পাঁচশো পাঁচপান্ন। আমরা কৃষকের সঙ্গে কথা বলবো এবং আমার ডিলার দুইটা আছে, সম্মানিত আব্দুর রহমান দুলাল, উনি বসার আমার ডিলার, আরেকজন আছেন মুক্তার ভাই, উনি বলিয়া বাজারের আমার ডিলার। তো আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আসার যে বিপ্লব পাঁচশো পাঁচপান্ন ভুট্টাটার মানুষের ভিতরে একটা আতঙ্ক ছিল যে আসলে নতুন ভুট্টা এটা কেমন হবে কেমন হবে না।
নতুন হিসাবে। হ্যাঁ,
তো আমি একটা চ্যালেঞ্জ করছিলাম আমার ডিলারদের কাছে যে আসলে এই ভুট্টাটা যদি আপনারা রোপণ করেন ফলনের দিক দিয়ে অন্তত আপনাদের কোনো ক্ষতি হবে না, এতটুকু আমি নিশ্চিত দিয়েছিলাম। তো ডিলার সাহেব আমাকে বলছিলেন যে দেখো, কারণ তোমরা তো বীজ বিক্রি করে চলে যাবা আর আমাদেরকে এখানে বসে থাকতে হবে, যেন কৃষক পর্যায়ে যেন আমাদের কোনো ক্ষতি না হয় এই কাজটা করিও না। তো আমি ওনাদেরকে যতটুকু আমার বলার আমি ওনাদেরকে আশ্বস্ত করছি। আমার কথার উপর ভিত্তি করে ওনারা এই ভুট্টাটা বিক্রি করছেন। এই ভুট্টাটা বিক্রি করতে যাইয়া কৃষক পর্যায়ে যে কৃষকরা আছেন আমাদের, ওনারাও খুব খুশি। আসলে যে বিপ্লব পাঁচশো পাঁচপান্ন ভুট্টাটা সামনের আমার মনে হয় যে এবার যতটুকু বিক্রি হয়েছে সামনে হয়তো আরও আরও ব্যাপক বিক্রি হবে।
এটা ডিলার ডিলাররা বলবে।
আর স্যার স্যার একটু আপনি একটু কথা বলেন স্যার,
আমরা একটু আসসালামু আলাইকুম, আমি রাসেল সিড কোম্পানির পক্ষ থেকে আজকে এই এলাকায় আসছি।
সবাইকে নিও সবাইকে নিও।
এলাকার নাম কি?
বর্ষা।
বর্ষা। এটা বীরগঞ্জ। বীরগঞ্জ। ভাই, আমরা আপনার এলাকায় আসছি, আপনার গ্রামের নামটা বলুন।
আমাদের গ্রামের নাম বর্ষা।
আপনার নাম?
আমার নাম আবুল কালাম আজাদ।
আচ্ছা, আপনি কোন জাতের এবং কি ভুট্টা লাগাইছেন?
আমি লাগাইছিলাম রাসেল সিডের বিপ্লব পাঁচশো পাঁচপান্ন। হ্যাঁ, মোটামুটি আল্লাহ দিয়ে ফলন খুবই ভালো হয়েছে, প্রায় নব্বইয়ের উপরে, পঞ্চাশ শতকে।
পঞ্চাশ শতকে।
হ্যাঁ, খুবই।
এই ভুট্টা চাষ করে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই যে বিক্রিও করলেন, দেখলাম বস্তা আছে, আপনি মানে কি কোন ধরনের সমস্যায় পড়ছিলেন আর কি উপকার পেয়েছেন?
না, শুধুমাত্র প্রথম অবস্থায় একটু মাজরায় কাটছিল বেশি, এটাই যা, আর অন্য দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। গাছও বিশেষ লম্বা না, হ্যাঁ, তুলনামূলক পাইনিয়ারের মতোই গাছ। ফলনের দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। পরবর্তীতে কোনো রোগবালাই হয় নাই। হ্যাঁ, আল্লাহ রকম খুবই আশানুরূপ ফল পাইছি আমি।
আলহামদুলিল্লাহ।
এটা আপনারা যে চাষ করলেন, এটা তো নতুন ছিল, এবার নতুন ছিল না, পুরোটাই নতুন তো, মানে এর আগে তো লাগান নাই।
হ্যাঁ, নতুন ছিল। হুম, হ্যাঁ, নতুন। না, এটা লাগাই নাই, আমরা লাগাইছি আপনাদের তাজমহল।
তাজমহল লাগাইছেন, এবার প্রথম লাগাইছেন এটা। আমার কথা হচ্ছে যে একটা ভুট্টার মোচায় যে জিনিসটা থাকা দরকার সেটা হচ্ছে যে এর ভিতরে র্যাকেজটা চিকন হইতে হবে।
বিপ্লব পাঁচশো পাঁচপান্ন।
এটা কি আছে?
হ্যাঁ, চিকন আছে, চিকন।
চিকন না, একবারেই চিকন। দ্বিতীয়ত হচ্ছে যে দানাগুলো কিন্তু অনেক বড় এবং কালার একবারই লাল টকটকে।
লাল লাল, পুরো লাল।
আমরা কিছুক্ষণ আগে একটা অন্য কোম্পানির জাত দেখে আসলাম, নাম বলবো না, তো সেই জাত দেখে মনে হয় না যে এটা মানে ভুট্টা, মানে ওটা দেখে মনে হয় না। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমরা এতটুকু বলি যে বিপ্লব পাঁচশো পঞ্চান্ন আপনি চাষ করে খুশি তো?
না, এইটা এই যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুবই, আমি আশি মন আশা করছিলাম, আশি মন হলেই আমি শুকুর আলহামদুলিল্লাহ।
আপনি কত মণ আশা করছিলেন? খুশি হইতেন, সেখানে কয় মণ হয়েছে?
নব্বই মন, প্রায় নব্বই মন আপ হয়ে যাবে।
মানে আশি মণ হলে খুশি হইতেন, নব্বই মণ হয়েছে, তাহলে তো আরো খুশি,
আরো খুশি,
নব্বই প্লাস,
নব্বই
আরো খুশি না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে
নব্বই প্লাস, নব্বই প্লাস, এখন আরো
নব্বই প্লাস,
লাখো কোটি শুকরিয়া।
পাঁচ ছয় মণ ভুট্টা আছে।
আপনার এখানে এখনো পাঁচ মণ উঠতে হবে।
জি জি।
পাঁচ মণ ভুট্টা আছে। হ্যাঁ,
উনি উনি একটা কথা বলছিলেন আমাকে স্যার, যে দেলোয়ার ভাই আমাকে পঁচাত্তর হইতে আশি মণ ভুট্টা দিবেন, আমি আপনাদের প্রতি খুশি।
হ্যাঁ
তাহলে এটা তো শুধু ভালো না, এটা সর্বোচ্চ ভালো কিন্তু,
যাক,
এবং
কি ঠিক
হ্যাঁ, ভালো,
উনি
না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
উনি বলছিল যে স্যার আপনি আপনার নিজস্ব কৃষকগুলোকে দিবেন শুধুমাত্র এই ভুট্টাটা এবার।
সর্বোচ্চ ভালো। জি জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, নিজস্ব কৃষকগুলোকে দিবেন যাতে করে
যাক, এখানে আমাদের দুইজন ডিলার আছে।
ওনারা কিছু বলেছে।
হ্যাঁ, কোন কোন বাজার সেটা বলে দেন।
আর বর্ষা
আমার আমার বাজারের নাম হলো বর্ষা বাজার, আমি আব্দুর রহমান দুলাল। হ্যাঁ, আমি প্রথম এই বিপ্লব পাঁচশো পাঁচপান্ন বিক্রি করলাম, এর আগে তাজমহল সম্রাট বিক্রি করছি। তো এইবারে যে আমার অফিসার দিছিল ভুট্টাগুলি দিতে পারেনি, অল্প পরিমাণে দিছিল, তেষট্টি কেজি ভুট্টা বিক্রি করছি আমি।
এ বেনোটা খাইলে নাইলে ও ঘাড়ত দিবা হবে, খাইছি একবার গাড়ি ফেলে।
এই তেষট্টি কেজি উনি বলছিল যে নিজস্ব লোকজনকে দিয়েন, ভুট্টার রেজাল্টটা সবচেয়ে ভালো হবে। তা আশা করি যেটা বলছে সে মোতাবেক কাজ হয়েছে, তার চেয়ে বলা যায় একটু ভালো কাজ হয়েছে, বেশি হয়েছে আর কি।
বেশি হয়েছে। আচ্ছা, যাক, আপনি খুশি তো নাকি? আগামীতে এই ভুট্টা কৃষকের হাতে আরো বেশি করে দেওয়া যাবে?
আমি খুশি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি চ্যালেঞ্জ দিয়ে দিব, আমি চ্যালেঞ্জ দিয়ে দিব,
ঠিক আছে, এটা অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের এখানে বলেয়া
মুক্তা ভাই
আমি কি আমি তো বিক্রি করিনি, আমি তো বিক্রি
বাজারের ডিলার মুক্তার ভাই আছে, আপনি তো দেখলেন, আপনি দেখলেন না?
আপনি তো দেখলেন।
না, আমি যেটা মানে আমি তো বিক্রি করছি অল্প সামথিং,
হ্যাঁ,
আচ্ছা,
তো আমি এখন ফলন পাই নাই, মানে ইয়া আপনার ভুট্টা এখন মাঠে পাই নাই, মারা হয় নাই।
মারাই করেনি। আচ্ছা আচ্ছা,
তো দেখ এখানে আসলাম দেখার জন্য, ভালো লাগলো দেখে। পরবর্তীতে দেখি আশা করব যে
না আমি বলছি যে পরবর্তীতে ভুট্টাটা আপনার বিক্রি করা যাবে কিনা, ওইটাই বলছি।
হ্যাঁ ইনশাল্লাহ যদি এরকম হয়ে থাকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এরকম তো হবেই।
একটা ছবি নেন।